আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যে টপিক টপিকের উপরে ভিডিওটি বানাচ্ছি সেটি হচ্ছে কিভাবে আইএমইআই নাম্বার দিয়ে ওয়ারেন্টি চেক করবেন যে কোনো ফোনের। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে।
বন্ধুরা, প্রথমে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে, গিয়ে লিখলাম আইএমইআই চেক। লেখার পরে দেখেন দুই থেকে তিন নাম্বার বা চার নাম্বার সিরিয়ালে লেখা আসবে আইএমইআই চেক ডট কম। এই ওয়েবসাইটটাতে ঢুকবেন, অথবা আপনারা সার্চ দিতে পারেন I M M I check dot com লিখে, তাহলেই চলে আসবে। তো আমি সাইটটাতে ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, সাইট ওপেন করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যেটি করতে হবে, এখানে আপনার এটা হচ্ছে শুধু স্যামসাংয়ের জন্য, অন্যগুলো আমি দেখাচ্ছি। তো শুধু স্যামসাংয়েরটা আগে দেখে নিন। এখানে যে খালি ঘরটা আছে, সার্চ বার, সাদা যে ঘরটা, এখানে আপনার ফোনের আইএমইআই নাম্বারটা লিখে দিতে হবে। তো আমি আমার ফোনের আইএমইআই নাম্বারটা লিখে দিচ্ছি, আপনারা আপনাদের স্যামসাং ফোনের আইএমইআই নাম্বারটা লিখে দেবেন। শুধুমাত্র স্যামসাংয়ের ক্ষেত্রে এই এই ওয়েবসাইটটা, বর্তমানে যে ওয়েবসাইটটা দেখাচ্ছি সেটা হচ্ছে I M E I check dot com website. এই ওয়েবসাইটটা শুধুমাত্র স্যামসাংয়ের ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন, স্যামসাংয়ের ওয়ারেন্টিটা চেক করতে পারবেন, স্যামসাং কোন কান্ট্রির ফোন সেটা চেক করতে পারবেন। এটা দিয়ে কয়েকটা জিনিস চেক করতে হবে। আমি চেক করে নিচ্ছি, আমার আইএমইআই নাম্বারটা দেওয়া শেষ, আমি চেক ডট দিয়ে দিছি। এখন দেখেন এই যে আমার সম্পূর্ণ ইনফরমেশন চলে আসছে, স্যামসাং যে ফোনটা, এই ফোনটার সম্পূর্ণ ইনফরমেশন চলে আসছে। খুব সহজে আপনারা এটি করতে পারবেন বন্ধুরা। দেখেন একেবারে ফুল ওয়ারেন্টি সহ এটা দেখাচ্ছে, কোন কান্ট্রি কোন কান্ট্রিতে সেল হয়েছে এটা, সেইটা সহ দেখাচ্ছে। এটা হচ্ছে শুধু স্যামসাংয়ের জন্য। তো এরপর যেটি দেখাবো সেটি হচ্ছে ভিভো। তো ভিভো ফোনটা দেখার জন্য আমরা ব্রাউজারে ব্রাউজ করতে হবে ভিভো আইএমইআই চেক। শুধুমাত্র ভিভো আইএমইআই চেক লিখলে এরকম একটি সাইটে নিয়ে আসবে আপনাদেরকে। এই সাইটে একটি সার্চ বার দেখা যাবে, এই সার্চ বারে আপনার ভিভো ফোনের আইএমইআই নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি একটা ভিভো ফোনের আইএমইআই নাম্বার বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে ফোনটার ওয়ারেন্টিটা চেক করতে চাচ্ছেন সেই ফোনের আইএমইআই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমারটা বসাচ্ছি আইএমইআই নাম্বারটা, এটা হাইড করে রাখতেছি সিকিউরিটির কারণে। এটা আইএমইআই নাম্বারটা বসানো শেষ হলে ওইখানে দেখেন একটা গোল একটি ঘর আছে টিক মার্ক দেওয়ার জন্য, টিক মার্কের ওইখানে গিয়ে সাবমিট করতে হবে। তো টিক মার্ক দিয়ে সাবমিট করলে এরকম একটি সিকিউরিটি কোড আসবে। দেখেন ওই যে পাশে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো আপনাকে বড় হাতের বা ছোট হাতের যেভাবে আছে ঠিক সেইভাবেই বসিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করলেই সাথে সাথেই চলে আসবে ফোনের মডেল এবং কতদিন ওয়ারেন্টি আছে।
এটাও খুব সহজে দেখতে পারবেন। এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে ওপ্পো। আমরা আবারও সার্চ বারে চলে যাব, আমরা এখানে লিখব, সার্চ বারে চলে যাচ্ছি, একটু ব্যাকে দিয়ে যাচ্ছি, ব্যাকে দিয়ে গিয়ে সার্চ বারে এখানে লিখব হচ্ছে Oppo warranty check, Oppo I M E I check লিখলেও হবে, ওপ্পো আইএমইআই চেক। হ্যাঁ, ওপ্পো আইএমইআই চেক লিখলে এখানেও আপনার সেম ওপ্পোর অফিসিয়াল একটি ওয়েবসাইট আসবে, এখানেও একটি সার্চ বার থাকবে। এই সার্চ বারের ভিতরে আপনারা আপনার ফোনের আইএমইআই নাম্বারটা বসিয়ে দিয়ে সাবমিট করে দিবেন, আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবেই। এগুলো তো দেখানো সম্ভব না বন্ধুরা, সবগুলো ফোন তো আর নাই। তো আর যেটি সাইটটা দেবো সেই সাইটটা হচ্ছে আপনার রিয়েলমি, realme warranty check লিখতে হবে, রিয়েলমিটা ওয়ারেন্টি চেক লিখতে হবে, ঠিক আমি যেভাবে লিখছি। তো রিয়েলমিতে বন্ধুরা চারটা সাইট আছে ওয়ারেন্টি চেক করার, একটা হচ্ছে রিয়েলমি গ্লোবাল, একটা হচ্ছে শুধুমাত্র অফিসিয়াল বাংলাদেশের, হ্যাঁ, আর একটা হচ্ছে রিয়েলমি ইন্ডিয়ান, আর একটা হচ্ছে রিয়েলমি চায়না, বিভিন্ন সাইট আছে। তো আপনারা যে ফোন মানে যেই দেশের যে কান্ট্রির ফোন সেইটাই আপনারা দিবেন। এখানে এখানে সেই যে দেশের ফোন সেই ফোনের আইএমইআই নাম্বারটা দিবেন, দিলে এরপর হচ্ছে আপনারা এই যে সাবমিট করলেই আপনারা দেখতে পারবেন ওয়ারেন্টি। জি, তো এরপর যেটি দেখব সেটি হচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্স সেম একই অবস্থা।